এ এ, আজকে তো আমার বার্থডে, কোনো পড়ালেখা নাই, সারাদিন খেলা। ইয়ে, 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 কিন্তু মা বাবা তো এখনো আমাকে উইশ করেনি। যাই দেখি তো মা বাবা কি করে। মা, বলো তো আজকে কি?
কি আবার আজকে? আমার তো মনে পড়ছে না।
তুমি আমাকে একদমই ভালোবাসো না। ভালোবাসলে এই দিনের কথা তোমার মনে থাকতো। আমাকে কেউ ভালোবাসে না। যাই বাবার কাছে যাই, তাও তো মনে থাকতে পারে। বাবা, বাবা, ও বাবা!
কি মা, কি হয়েছে তোর?
বাবা, তুমি কি জানো আজকে কি?
না তো মা, আজকে আসলে কি? আমি তো জানি না।
যাও, তোমাদের সাথে আর কথা বলে কোনো লাভ নেই, কেউই মনে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাগলি মেয়েটা, ও তো জানেই না যে আমরা ওকে একটু পরেই সারপ্রাইজ দিব। ওগো শুনছো, কই গেলে তুমি? এদিকে আসো।
কি হয়েছে বলো? আর মেয়ের জামা টামা কি কিনবা না? ও তো মনে হয় এখন কান্না করছে, ও তো জানেই না যে আমরা একটু পরেই ওকে সারপ্রাইজ দিব।
আমি তো সেটার জন্যই তোমাকে ডাকলাম। যাও যাও, তুমি ওকে উইশ করে আসো। না না, আমিই যাচ্ছি, তুমি রেডি হয়ে যাও। আর আমি ওকে বলি রেডি হতে। আমার কান্না করিস না, হ্যাপি বার্থডে। আমি তো শুধু সারপ্রাইজ দিচ্ছিলাম তোকে। তাড়াতাড়ি রেডি হ, আজকে তোকে নিয়ে শপিং এ যাব।
বাবা সত্যি? আজকে আমি শপিং এ যাব। আচ্ছা বাবা, তুমি যাও, আমি রেডি হচ্ছি এখনই। ইয়ে ইয়ে, আজকে শপিং এ যাব আমি। না না, তাড়াতাড়ি রেডি হতে হবে আমাকে, এখনই রেডি হয়ে নি।
চল চল, তাড়াতাড়ি চলো সবাই।
ইয়ে, এই জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এখন বসি এক জায়গায়। জায়গাটা না খুবই সুন্দর।
স্যার, আপনারা কি খেতে চান?
ও হ্যাঁ হ্যাঁ, আমাকে মানে আমাদের আহ, একটা চকলেট ডোনাট দিয়েন, একটা স্ট্রবেরি কেক দিয়েন, আর একটা স্ট্রবেরি মিল্কশেক দিয়েন। এইগুলোই দিয়েন আমাদের।
এখনই আনছি। এই নেন স্যার আপনাদের খাবার। আর খাবারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন আমাদের।
উম, অনেক
মজা। উম সত্যি।
হুম, অনেক মজা।
সত্যি আপনাদের খাবার অনেক মজা।
বাবা, এখন আমি অনেক মেকআপ করব আর অনেক ছবি তুলব, তোমরা এখানে বসো। এই যে আমার সাজ হয়ে গিয়েছে, এখন ছবি তুলব। এখানে ছবি তুলি।